বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নিয়ে একটি সিআরটি টেলিভিশন। টিভিটার হচ্ছে নাম হচ্ছে র‍্যাংস কোম্পানির টেলিভিশন। এই টেলিভিশনটা পাওয়ার আসে না, তো এটাই সমস্যা, বা স্টার্ট হয় না, এটাই সমস্যা। তো চলুন দেখি কি সমস্যা। তো বন্ধুরা, আমি হচ্ছে টিভিটা খুলে নিছি। দেখেন, টিভিটা খুলে নেওয়ার পরে আমি হচ্ছে এখন পাওয়ার দিয়ে দেখবো যে কি অবস্থা পাওয়ারের। তো বন্ধুরা, আমরা হচ্ছে পাওয়ারটা দিয়ে দিছি, আমি হচ্ছে মিটারটা নিয়ে নিছি। তো আমি পাওয়ারে প্রথমত দেখব যে আমাদের পাওয়ারটা আসে না কেন, সেটা আগে চেক করব। তো চলুন দেখি। বন্ধুরা, আমি হচ্ছে পাওয়ারের লাইন দিয়ে দিয়েছি। তো এখন ভোল্টেজটা মেপে দেখব যে আমাদের পাওয়ারে যে ক্যাপাসিটার আছে, যে ক্যাপাসিটার, সেই ক্যাপাসিটারে আমি হচ্ছে ধরছি। দেখেন, পাওয়ারের ক্যাপাসিটারে কিন্তু 343 ভোল্টেজ কিন্তু এখানে আছে। তো আমাদের পাওয়ার ভোল্টেজটা ঠিক আছে। তো আমরা হচ্ছে দেখব ডিসি সেকশনে পাওয়ার আসে কিনা। বন্ধুরা, আমি হচ্ছে ডিসি সেকশনে পাওয়ারটা দেখতেছি। দেখেন, আমাদের কোনো রকম ভোল্টেজ নাই, জিরো ভোল্টেজ দেখাচ্ছে। তো আমাদের পাওয়ার সেকশনটা আসলে কি সমস্যা সেটা দেখব। আমরা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে ডিসি সেকশন, এটা হচ্ছে ডিসি সেকশন, আর এই যে এইটা হচ্ছে এসি সেকশন। হ্যাঁ, তো আমরা হচ্ছে এসি সেকশনের এইখানে একটা ট্রানজিস্টার আছে, তো তাই সেই ট্রানজিস্টারটা আমি হচ্ছে খুলে মেপে দেখবো যে আসলে আমাদের ঠিক আছে কিনা। তো চলুন দেখি। তো বন্ধুরা, আমাদের এইখানে একটা ট্রানজিস্টার ছিল, যে ট্রানজিস্টারটা হচ্ছে 18-15 ট্রানজিস্টার। তো ট্রানজিস্টারটা খুলে নিছি। এখন আরেকটি ট্রানজিস্টার আমি লাগিয়ে দিয়ে দেখবো যে আমাদের কাজটা হয় কিনা। তো বন্ধুরা, আমরা হচ্ছে ট্রানজিস্টারটা চেক করে দেখলাম, ট্রানজিস্টারটা একটু ড্যাম আছে। তো এটা হচ্ছে ট্রানজিস্টারটা ছিল হচ্ছে 10-15। তো আমি 10-15 ট্রানজিস্টারটাই এখানে লাগিয়ে দিয়ে দেখবো কি অবস্থা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ট্রানজিস্টারটা এখানে লাগিয়ে দিয়েছি। এখন ট্রানজিস্টারটা লাগানো হয়ে গেছে। আমি এখন চেক করে দেখব যে আমাদের প্রবলেমটা ঠিক হলো কিনা। দেখুন বন্ধুরা, আমরা হচ্ছে এখন ডিসি ভোল্টেজে যাই দেখব যে আসলে আমাদের ভোল্টেজটা আসে কিনা। দেখুন, আমাদের 88 ভোল্টেজ কিন্তু এখানে চলে এসেছে। তো 88 ভোল্টেজ হলেও কিন্তু টিভিটা স্টার্ট হবে। তো আমাদের টিভিটা মনে হয় স্টার্ট হয়ে গেছে। তো দেখি চলেন স্ক্রিনে যায়, তো আমাদের টিভিটা স্টার্ট হলো কিনা বা আপনার হচ্ছে ছবিটা আসলো কিনা পর্দায়, সেটা দেখব। দেখুন বন্ধুরা, আমাদের পিকচারে কিন্তু এখন ছবি চলে এসেছে। আমাদের পাওয়ারটা কিন্তু ঠিক হয়ে গেল। তো আমাদের সমস্যা ছিল কি সেটা আপনাদের আবারও দেখাই। তো বন্ধুরা, আমাদের সমস্যাটা ছিল এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারটা সমস্যা ছিল। এই যে এইখানে যে ট্রানজিস্টারটা ছিল ওই ট্রানজিস্টারটা সমস্যা ছিল। এই ট্রানজিস্টারটা ড্যাম হয়ে যায় অনেক সময়। তো যখনই দেখবেন যে আপনাদের পাওয়ারে এরকম প্রবলেম হচ্ছে, তখন এই ট্রানজিস্টারটা চেঞ্জ করে দিবেন। দেখবেন অনেক সময় আপনার এই ট্রানজিস্টার কিন্তু ড্যাম হয়ে থাকে। তো ট্রানজিস্টারটা চেঞ্জ করে দিলে কিন্তু পাওয়ারটা আবার ঠিক হয়ে যায়।
তো বন্ধুরা, আমাদের কাজটা প্রায় শেষ। তো আবার ওই স্ক্রিনে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু পাওয়ারটা ঠিক হয়ে গেছে এবং ছবিটাও ঠিকঠাক আছে। তো বন্ধুরা, আজকে এই কাজটাই ছিল আপনাদের দেখানো। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।